তোমরা সবাই বলছিলে না যে দাদা কবে থেকে বরবাদের কন্টেন্ট আসা শুরু করবে এবং এত ডিলে করছে কেন বরবাদের প্রমোশনাল টিম? এখনো একটাও কন্টেন্ট ড্রপ করেনি, রিলিজের আর মাত্র এক মাস, মানে এক মাস 12 দিন বা 10 দিন এরকম সামথিং বাকি আছে, এখনো তারা কিছু বলছে না, বরবাদের টিম পুরো চুপ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা পোস্ট করেছে এবং সেই পোস্টের মধ্যে তোমাদের সমস্ত উত্তর দিয়ে দিয়েছে যে বরবাদের কন্টেন্ট কবে আসবে। আমি একটু পোস্টটা আগে পড়ে তোমাদের শোনাই, তারপরে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। মেহেদী হাসান ভাইয়া লিখেছে একটা পোস্টে, মানে এইখানে পোস্টে আমরা দেখতে পাচ্ছি, সেখানে লেখা, প্রিয় দর্শক, বরবাদ সিনেমার প্রতি আপনারা যেই ভালোবাসা এবং আগ্রহ দেখিয়েছেন তা আমাদের বরবাদ টিমকে সত্যিই ভীষণ মুগ্ধ করেছে। আপনাদের অনেকেরই প্রশ্ন, বরবাদ টিম কেন চুপ? বরবাদ টিম চুপ এ কারণেই, বরবাদ টিম এমন কিছু প্রতিশ্রুতি দেবে না যেটা তারা রাখতে পারবে না, যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আমি রাখতে পারবো না, আমি বলে দেবো, এটা কেন করব? এটা আমরা কিন্তু আগের সিনেমার ক্ষেত্রে দেখেছিলাম, যখন শাকিব ভাইয়ের আগের সিনেমাটা, লাস্ট যে সিনেমাটা মুক্তি পায়, পরিচালক তো অনেক কিছুই বলেছিল, করতে পারেনি। তো এখান থেকে বোঝা গেল মেহেদী হাসান হৃদয় ভাইয়া একদমই ভিন্ন মাইন্ডের, সে এমন কিছু বলে বসেনি যে যেটা সেটা করতে পারবে না। সত্যি তো এমন তো কিছু বলেনি। তারপরের লাইনটা পড়ি, পূর্বেও দেখেছেন যেই সময় ফার্স্ট ফ্রেম এবং ফার্স্ট লুক আসার কথা ছিল সেই সময় এসেছে। একদম ফার্স্ট ফ্রেম যেদিন বলেছিল সেদিন রাত্রির করে হলেও এসছে, ফার্স্ট লুক একদম সেম ডেটে, যেই ডেটে বলেছিল সেই ডেটে এসছে। ভবিষ্যতেও আমরা এই প্রতিশ্রুতি রাখার চেষ্টা করব, এমন কিছু বলবো না যেটা আমরা রাখতে পারবো না। তাই আর একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ভালো কিছুই আসছে, কথা দিচ্ছি। খুব দ্রুত সময়ের মধ্যে বরবাদ টিম তাদের প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করবে এবং তার ধারাবাহিকতা সিনেমা মুক্তির আগে অথবা পরে পর্যন্ত বজায় থাকবে। শেষে আবার এটাই বলতে চাই, আপনাদের ভালোবাসায় সত্যি সত্যি বরবাদ টিম মুগ্ধ, মেহেদী হাসান হৃদয়। তো একদম তোমাদের কথা, তোমাদের প্রশ্নের উত্তর কোথাও গিয়ে মেহেদী হাসান হৃদয় ভাই আজকে পোস্ট করে দিয়েছে। তোমাদের যা প্রশ্ন ছিল, কেন মানে কন্টেন্ট আসছে না, এত ডিলে হচ্ছে কেন, কেন বরবাদের টিম পুরোপুরি চুপ হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল, কারণ তারা মানে তাদের যে প্ল্যানটা সেটাই তারা মেনশন করে, তাদের যে প্ল্যান অনুযায়ী তাদের সমস্ত কিছু আসবে। একটু ধৈর্য, একটু ধৈর্য, তোমরা একটু অপেক্ষা করে যাও। ঠিক যেরকম ভাবে প্রমোশনাল কন্টেন্ট যখন থেকে আসা শুরু করবে, একদম ধারাবাহিকতা, ঠিক এই ওয়ার্ডটাই মেনশন করেছে দেখো, তার ধারাবাহিকতা সিনেমার মুক্তির আগে হোক বা পরে পর্যন্ত বজায় থাকবে, মানে আগেও থাকবে পরেও থাকবে। একটু ওয়েট করে যাও। এবং আরো একটা কথা আমি যেটা বললাম এইখানে, এই যে এই লাইনটা, তাই আরেকটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ভালো কিছুই আসছে। এটাতে বুঝিয়ে দিল মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা বিগ ধামাকা কিন্তু হতে চলেছে। এবং যেটা তোমাদের বলেছি 24, 25, 26 এই তিনটে ডেটের মধ্যেই কিছু একটা আসবে, সেটা টিজার হোক বা সেকেন্ড লুক, যাই আসুক না কেন ধামাকা হবেই হবে। আমরা এই শাকিব খানকে দেখিনি, এটা মনে রেখো। এই শাকিব ভাইয়াকে প্রেজেন্ট করতে চলেছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তো আমাদের উচিত সবাই মানে তাকে সাপোর্ট দেওয়ার, আমাদের সবার উচিত। তার প্রথম সিনেমা এবং প্রথম সিনেমাতেই যা রেসপন্স, যা রিভিউ দিয়েছে টেকনিশিয়ান থেকে শুরু করে শাকিব ভাইয়া নিজে, তো এটাকে আমাদের কোথাও গিয়ে সেলিব্রেট করা উচিত, এটাকে আমাদের কোথাও গিয়ে মানে কি বলবো সাপোর্ট তাকে দেওয়া উচিতই, কারণ তার প্রথম সিনেমা বলে কথা। তো সেই জায়গা থেকে তিনি তোমাদের, দেখো তোমাদের মনের কথা যা যা ছিল তিনি নিশ্চয়ই দেখেছেন, সেটারই কিন্তু তার জন্য একটা পোস্ট করলো। এত রাত্রি হলো পোস্টটা কিন্তু তিনি করেছেন, তিনি লিখে তোমাদেরকে জানান দিল। এবং টাইটেল I think কিছু, হ্যাঁ টাইটেলে hashtag Borbaad Shakib Khan and real energy production করা আছে এবং এই পোস্টটা তিনি করলেন। ভাবো, তোমাদের প্রত্যেকটা কথার দাম রাখেন বলেই আজকে কিন্তু এই পোস্টটা হলো। আজকে তিনি তো চাইলেই বলেই তো পারো এই করে নেবো ওই করে নেবো, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, কিন্তু তিনি কিন্তু করেননি, তিনি কোনো কথাই বলেননি, একদম চুপ। নিজের পোস্ট প্রোডাকশন কাজের প্রতি ধ্যান দিয়ে তিনি কাজগুলো করে যাচ্ছেন এবং পোস্ট প্রোডাকশনে পুরো মানে দেখাশোনা করছেন, কোনটায় কি হচ্ছে, কোন শটগুলো পরে পরে বসবে, এডিট টেবিল থেকে শুরু করে ডাবিং সমস্ত কিছু। যেহেতু তিনি ক্যাপ্টেন অফ the ship, তো পরিচালক হিসেবে তার যেটা কর্তব্য, তার যেটা দায়িত্ব তিনি কিন্তু করছেন এবং সেটার জন্যই তার হয়তো একটু ডিলে হচ্ছে। এবং একটু ওয়েট করে যাও, তোমরা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরে যাও, আর কয়েকটা দিনের অপেক্ষা। আজকে 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি, কালকে 18 তারিখ, 19, 20, 20-র পর থেকে 24, 25, 26 থেকে আমি যদি ধরে রাখি কন্টেন্ট আসা শুরু করে, থামবে না। ধারাবাহিকতা অনুযায়ী কন্টেন্ট কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে এবং ওনাদের যে স্ট্র্যাটেজি, ওনাদের যে প্ল্যান রয়েছে সেই অনুযায়ী তারা কিন্তু কন্টেন্ট আনবে। আমরা খুব এক্সাইটেড বরবাদ নিয়ে এবং তোমরাও এক্সাইটেড। এমন কিছু হবে না যেখানে তোমাদের কি বলবো, তোমাদের দুঃখ প্রকাশ করতে হবে, এমন কিচ্ছু হবে না, তোমরা দুঃখিত হবে না, এইটুখানি আমি কথা দিচ্ছি। তোমরা যখন বরবাদের কন্টেন্ট দেখবে বলবে হ্যাঁ এই তো, এই মেগাস্টারকেই চাইছিলাম, এতদিন পরে পেয়েছি, এটাই। তখন ওয়াও ওয়াও ওয়াও, এই একটাই রিয়াকশন হবে সবার মধ্যে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। পরিচালক হৃদয় ভাইয়া বলে দিয়েছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলে দিয়েছে যে খুব শীঘ্রই কন্টেন্ট আসবে এবং সবার প্রতি মানে এটা সবার প্রশ্নের আর কি উত্তর, কেন চুপ বরবাদ টিম, কেন চুপ, তারও উত্তর এই পোস্টের মাধ্যমে তিনি দিয়ে দিয়েছেন। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করো। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।